আমাদের টেবিল আসছে, চেয়ার টেবিল। তুতান পিছন ঘুরে বসে পড়েছে।
আর যা মাংস পড়ে দেখছে সবাই সুপ সুপ করে খেয়ে নিচ্ছে।
দাদা ভাই তাকাও, চপটা ভালো করে ভাজো।
Where have you gone? I'm getting old and I need something to
Good morning R merry Christmas. তো আজকে প্রত্যেক বছরের মতন সেই বহু বছর থেকে দিদিভাই যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকে আমরা এই 25শে ডিসেম্বর পিকনিক করে থাকি। আগের বছর আমরা যেতে পারিনি, আমরা চেন্নাইতে ছিলাম, আর তার আগের বছর আমার খেয়াল নেই। যাই হোক, এই বছর এখানে যেহেতু আছি আপাতত, তাই যাচ্ছি পিকনিক। রেডি হয়ে গেছি, অলরেডি 9:30 বেজে গেছে। আর পিকনিক অ্যাজ ইউজুয়াল প্রত্যেক বছরের মতন হচ্ছে গোপগড়ে। তো আজকের পিকনিক স্পেশাল ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটাতে খুব ভালো লাগবে। চলো বাবু, আমরা কোথায় এলাম?
পিকনিক। গোপাল।
হ্যাঁ কোথায়?
গোপাল গোগড়।
গাবুল বলছে গলাটা কেটে দেবো বটিটা দিয়ে। কার গাবুল গলা কাটবি রে?
যে ব্যাগর বাই করবে।
গাবুলের জিনিসপত্র বয়ে বয়ে নিয়ে যাচ্ছে।
জয় হো।
গাবুল হাতে করে ধরে ভালো করে। গাবুল বলে তুই আবার ব্লগ আরম্ভ করে দিলি। ব্লগ তো আরম্ভ করতে।
তোমাকে এত সেলিব্রিটি মুখটা দেখা।
হ্যাঁ
হ্যাঁ, গাবুল ব্লগে আসলেই ভিউ।
আমাদের এইটা, হ্যাঁ আমাদের এইটা দিদি, আমাদের পাত্রে যা যা। আমাদের জিনিসপত্র এসছে পিকনিকের।
11টার সময়, 11টায়।
আর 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 বাকি জিনিসপত্র কোথায়?
দিচ্ছে দিচ্ছে, আবার আনতে।
হ্যাঁ আমরা কেউ বসতে পারিনি। চেয়ার টেবিল আছে, চেয়ার টেবিল আছে। হ্যাঁ পাশেরটা খালি আছে।
কখন কে এসে উঠে দিয়ে মেরে
আমাদের টেবিল আসছে, চেয়ার টেবিল। তুতান পিছন ঘুরে বসে পড়েছে, কি অবস্থা।
এসছে।
ফাইনালি এলি। আমাদের ত্রিপল এসে, ত্রিপল। হ্যাঁ
দুটাই দিয়ে দাও, কাজে দেবো।
Thank you কাকা।
আমাদের ফাইনালি ত্রিপল পাতা হলো। বাবু বস, এখন কেন তুই বলের উপর বসে আছিস? তোর পা ব্যথা করছে যে। এই তো এত বড় জায়গা, চলে আয়।
সানাই বেজেছে two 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 two. বাবু কি গানটা? চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ের সানাই বেজেছে। এই বাবু দেখি, বাবু দেখি কি এনেছি? কুমড়ো ফুল।
আমার একটা তোর একটা, আমার একটা তোর একটা।
ওয়াও বাবু, খুব Thank you বাবু।
ও আমাকে দিবি না তো?
কুট্টিকেও দিতে হবে একটুখানি বাবু, কুট্টিকেও দিতে হবে একটুখানি।
না দিতে হবে না, বাদ দে, ছাড়, তোকে আমি ভালোবাসি না।
হ্যাঁ তো ওই তো বলেছে আমার হাফ তোর হাফ। ভালো কাজ করছে গো। হ্যাঁ কি বলো,
তো বাবু কি কম কাজই নাকি আমাদের?
চেয়ার টেয়ার টেবিল টেবিল বেঁধে দিচ্ছে, আবার চেয়ার টেবিলটা সেট করেছে ও নিজে মামার সাথে, তাই তো বাবু?
হচ্ছিল কে রে?
বাবু
আমার বুকটা নাচে রে।
এখন পিকনিকে মুড়ি মাখা চলছে। বড়টাতে মাখতে বলছে, এটাতে হবে না,
কত বড়তে মাখবো এইটাই?
ওটাতে ওটাতে ওটা মাখো, এটাতে কুড়াবেই না, কুলাবেই না।
আর এই তো খাসকে লেটাই মাখা হবে।
এখানে আমাদের চপ ভাজা হচ্ছে, দিদিভাই করে এনেছে সবকিছু, আর ওখানে মুড়ি মাখার ব্যবস্থা করা হচ্ছে। দা ভাই চপটা ভালো করে ভাজো। কে কড়াই থেকে খেয়ে নিচ্ছে চপ? কড়াই থেকে খেয়ে নেবো আমি, খেয়ে দেখা নেই। দা ভাই ভাজছে চপ ওখানে, দিদিভাই ওখানে চপের গোল্লা পাকাচ্ছে। গাবুল কি করছিস? বেঁকে গেছিস কেন ঠান্ডায়? বাবু কুট্টি বেঁকে গেছে ঠান্ডায়। বাবু ঢুকে পড়িস না আবার মুড়ি মাখতে মাখতে মুড়ির জায়গায়। আচ্ছা
আমি কলকাতার সেরা রূপসী গানটা
গানটা হচ্ছে কি বললে?
দিদি ভাই মারাত্মক বানিয়েছে চপের পুরটা, মানে পুরো চপটাই ভালো হয়েছে।
দারুন দারুন। কেমন লাগছে চপ?
একবারে ভালো, ফাটাফাটি।
ফাটাফাটি দিদি, ফাটাফাটি চপ হয়েছে।
আমাকে বলে না করতে নিয়ে যাওয়ার বাবা ঘরে মুখ
দোকানের চপকে হার মেনে যাবে? খাই দিচ্ছে।
বাবু হচ্ছে সবার থেকে আজকে বেশি মুড়ি খেয়েছে, কুটির থেকে বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমার থেকেও বেশি, আমার থেকেও বেশি খেয়েছে ও।
কুট্টি বলছে যে এইটুকুনি আছে, কুট্টি বলছে যে এইটুকুনি আছে,
হ্যাঁ মিমির থেকেও বেশি।
হ্যাঁ
আমি বলছি তুমি তো এইটুকুনি নিলে।
হ্যাঁ, বাবুর আর কগাল।
ওই 2-3 গাল এইটুকু এইটুকু আর নেই আর।
ও ওখানে কফি হয়ে গেছে, গাবুল কফি দিচ্ছে সবাইকে। তানি তা শাল টাল জড়িয়ে বসে আছে দমের হানা। হ্যাঁ গাবুল বানিয়েছে, গাবুল কফি বানিয়েছে। লোকের মাংস হচ্ছে, মাংসের গন্ধ পাওয়া যাচ্ছে।
তুই তাতে নিলি না,
হ্যাঁ কেমন
আমার রিভিউ দিয়ে দিছে। ও বলো কেমন?
এত নিবি?
কেমন কফি? দারুণ সুন্দর। বাবু খেনে খেনে, আরেকটু বাকি আছে, খেনে। দাদা ভাই তাকাও,
Thank you. মুরগির গলাটা দেখুন।
মুরগি কষা চলছে আর ওখানে গাবুল ঠিক ফোনে গজর গজর করে যাচ্ছে। গাবুল ফোনটা রাখ।
বাবু কি খেয়ে নিচ্ছিস?
হবে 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 হবে,
এ হয়ে গেছে?
নরম না হলে খেয়ে তোমাকে যাবে না, নরম হতে হবে।
এখন প্রথম দফায় চিকেন কষা চলে এসেছে, তানি আয়, শেষ হয়ে গেলে তখন চাইলে পাবি না। ভাবি চিকেন কষা খাবি না তো? নিরামিষ আজকে। আরে তোর জন্য তো চিজ কর্ন বল আছে, বুঝলি?
হাজা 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 হাজা, লোকটা তুলে দিয়েছে দেখ।
বাবু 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 বাবু, হ্যাঁ ওই যে ওই যে, কি অবস্থা।
হাজা হাজা হাজা।
আমার চিকেন কষা খাওয়ার জায়গাটা দারুণ। বাবু বাবু, আমার চিকেন কষা খাওয়ার জায়গাটা দেখেছিস? খাওয়া দাওয়া হয়ে গেছে তো? এক দফা খাওয়া দাওয়া হয়েছে। ওখানে সবাই পিকনিকে সবাই ব্যস্ত। ওখানে বাবু আর দেবোত্তম খেলছে, ওই যে দেবোত্তম আর বাবু ফুটবল খেলছে, আর দিদিভাই ওখানে ফ্রাইড রাইস বানাচ্ছে। ফ্রাইড রাইসের চাল সেদ্ধ হয়ে গেছে, দিদিভাই ফ্রাইড রাইস বানাচ্ছে।
কি বলছো বন্ধু?
এখনো খাসি বাকি আছে, খাসি মাংস করা, 2:30 বাজে।
So what, so what.
ওখানে ফ্রাইড রাইস।
দিদি ভাই আজকে কটা বাজবে গো? হ্যাঁ, আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না আজকে, জানি না। এখন সবে ফ্রাইড রাইস হচ্ছে। আজকে তো আর ফ্রাইড রাইসই তো, ভাত ফাত তো হবে না নাকি? এরপরে মাংস বসবে। আমরা বেকার বেকার গেলাম মাংস আনতে, মাংস একই রকম পড়ে গেছে ব্যাগে।
খাও। এই সময় শীত শীত আমি খাওয়াবো, দাঁড়া।
ঝিনুক খাবি?
এই শীতকালটাতেই পাওয়া যাবে এবার।
ইস, খাবে ঝিনুক? এই তো সাপ্লায়ার আছে।
দারুণ খেতে গো, তুমি ঝিনুকটা একবার খাবে।
আরে ঝিনুক তো খায় তো। এই তুমি খাওনি ওখানে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমি খেয়ে নেবো।
ভেড়ির কথা বলছি না, ঝিনুক।
তাহলে তুমি এমন করছো।
ওর মা রান্না করে পাঠাতো।
আমি কি আসল?
আসল যে খাসির মাংস সেটারই বিরিয়ানি।
এখন 4টে বাজে, আমাদের মাংস এখনো হচ্ছে।
ওটাই বলছিলাম।
দিচ্ছি চ বস। আরে খাবারটা আসুক তবে তো খাবি।
তোমার গলা ফাটা বাঁশ হয়ে গেছে।
আরে মটন কেমন হয়েছে ভাবি?
মাটন খাইনি, ফ্রাইড রাইসটা ভালো হয়েছে।
খেয়ে দেখ মটনটা,
খিদে পাচ্ছিল বলে খেতে বসে গেলাম। ঠান্ডা পড়ে গেছে এখানটা।
খেয়ে নে খেয়ে নে। আরে পুরো ঠান্ডা ভালোই হয়ে গেছে।
হুম হুম হুম।
যা মাংস পড়ে দিচ্ছে সবাই সুপ সুপ করে খেয়ে নিচ্ছে, কেউ আর বলছে না, কেউ আর ওয়েট করলো না যে রাঁধুনিকেও একবার ডাকলো না।
রাঁধুনিকে নোবেল দিতে হবে।
দিদিভাই 3 কিলো মাংসের মধ্যে 500 গ্রাম খেয়ে হেঁটে চলে এসে সে যথারীতি আবার খেতে বসে গেছে। গাবুল একটু হাই করে দাও। রান্না কেমন হয়েছে?
দারুন দারুন।
এখানে বনি খাচ্ছে একা একা, নিঃসঙ্গ প্রার্থী।